নমস্কার <clears throat> নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel, আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা চাইলে তোমরা part time job কেউ করতে পারো, চাইলে ফুল টাইম জবও করতে পারো, ঠিক আছে? দুটো অপশন রয়েছে এখানে। তো যে যেভাবে কাজ করবে সেই অনুযায়ী ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তারপরে যদি মনে হয় কাজটা করবেন, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার কল করতে পারো, না হলে সকালে 6টা থেকে 8টার মধ্যে কল করে তোমরা কিন্তু জয়েনিংয়ে আসতে পারবে, কিংবা WhatsApp এ তোমরা কিন্তু মেসেজ করে নিতে পারবে, ঠিক আছে? তো এটা লোকেশানটা রয়েছে কিন্তু গোবরা স্টেশন। গোবরা স্টেশন বলতো যেটা ডানকুনি স্টেশন রয়েছে, ডানকুনি স্টেশনটা অনেকেরই পরিচিত। এই ডানকুনির পরের স্টেশন যেটা বর্ধমান কল লাইনের দিকে গেছে, তার ডানকুনির পরের স্টেশন কিন্তু গোবরা স্টেশন। এই গোবরা স্টেশনে জয়েনিংটা রয়েছে সোমবার। হ্যাঁ, তো 9:30 থেকে 10:30টার মধ্যে কিন্তু আসতে হবে। তো এটা একটা ওয়্যার হাউসের কাজ হবে। হ্যাঁ, এটা একটা ওয়্যার হাউসের কাজ, মহেন্দ্র লজিস্টিক অ্যামাজন ওয়্যার হাউসেরই। তো বিভিন্ন রকম এখানে কাজ রয়েছে, sorting, moving, packing, loading, unloading, সব ধরনের এখানে কাজ হয়। সব ধরনের কাজ কিন্তু ঘুরে ফিরে তোমাদের করতে হবে, ঠিক আছে? এখানে আগে ফুল টাইম কাজের সিস্টেমটা বলে দিচ্ছি, তারপর পার্ট টাইমের সিস্টেমটা বলছি আমি। তো এখানে ডিউটি টাইম যেটা রয়েছে 10 ঘন্টা, খাওয়া দাওয়া 1 ঘন্টা বাদ দিলে 9 ঘন্টা কিন্তু কাজ করতে হবে। এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে ডিউটি করতে হবে এখানে, ঠিক আছে? সকালে যেটা নাইট শিফট হয় 8টা থেকে 6টা, হ্যাঁ, এবং ডে ডিউটি মানে সকালের ডিউটিটা হয় 9:30 থেকে 7:30, এই দুটো সিস্টেমের ডিউটি হয় এখানে। এখানে কাজ হবে 26 দিন, অর্থাৎ সপ্তাহে একটা করে ছুটি পেয়ে যাবে 26 দিন। তো 26 দিনের ভিত্তিতে পাবে 13,500। মাসে 15 দিন কাজ করলে কিছু অ্যাডভান্স পাবে, আর 1 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে, ঠিক আছে? পিএ বিএসআই বোনাস এগুলো সমস্ত কিছু রয়েছে, এগুলো আলাদা করে কিন্তু পাবে। নো ওয়ার্ক নো পে, 15 দিন কাজ করলে অ্যাডভান্স পাবে, ঠিক আছে? আর ফুল পেমেন্ট 8 থেকে 10 তারিখের মধ্যে। তো এই ওয়্যার হাউসে যারা কাজটা করবে তাদের ক্রাইটেরিয়া অবশ্যই থাকতে হবে, বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 40, 40-এর মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকলে হবে, 8 পাস মাধ্যমিক যার যেমন রয়েছে। তো একটু আধটু ইংরেজিটা পড়তে পারলেই কিন্তু তোমরা কাজটা পেয়ে যাবে। হ্যাঁ, এখানে ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স সমস্ত 2 কপি করে এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, আর যাদের বায়োডাটা রয়েছে বায়োডাটা অবশ্যই নিয়ে আসতে হবে। এগুলো নিয়ে ওই সোমবার দিন গোবরা স্টেশনে আসতে হবে 9:30 থেকে 10:30টার মধ্যে। আর আমাদের একটা চার্জ রয়েছে 800 টাকা, তো ওটা নিয়ে চলে আসতে হবে গোবরা স্টেশনে 10টা থেকে 10:30টার মধ্যে কিন্তু আসবেন। ওখানে গোবরা স্টেশনেই মিট করবো আমরা, তো গোবরা স্টেশনে মিট করবো আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে জয়েনিং করানো হবে। এবার পার্ট টাইমের ব্যাপারটা যেটা রয়েছে আমি একটু বলে দিই। part time হিসেবে যারা কাজটা করবে সেটা ডিউটি রয়েছে সকাল 8টা থেকে 12:30, ঠিক আছে, 4.5 ঘন্টা করে part time হিসাবে 8টা থেকে 12:30 এবং বিকেল 3টে থেকে 7:30, ঠিক আছে। এইভাবে 4.5 ঘন্টা করে ডিউটি এক সপ্তাহ এক সপ্তাহ চেঞ্জিং করে করতে পারো। এবারে কেউ যদি মনে করো ডবল ডিউটি করবে, মানে 4.5 ঘন্টার জায়গায় 9 ঘন্টা করবে, সেও ডবল চাইলে ডবল ডিউটি করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। বয়স সেম, শিক্ষাগত যোগ্যতা যা বলে দিয়েছি ওটাই। আর এর পেমেন্টটা হয়ে 4.5 ঘন্টার উপরে 270 রোজ, নো ওয়ার্ক নো পে। আর ডবল ডিউটি করলে ডবল হবে, ওটা তো হবে। এদের পেমেন্ট সিস্টেমটা রয়েছে প্রত্যেক 15 দিন অন্তর, 15 দিন অন্তর ফুল পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এই পার্ট টাইমে যারা কাজটা করবে তারা অবশ্যই যাওয়া আসা করে করতে পারো। আর সবার ক্ষেত্রে যদি কেউ থেকে কাজ করতে চাও তাহলে কিন্তু 500 টাকা প্রথমে রুম ভাড়া দিতে হবে, তারপরে কিন্তু আর কোনো দিতে হবে না, ওটা কোম্পানির নিয়ম, প্রথমেই দিতে হবে। আর খাওয়াটা কিন্তু নিজের, সেটা ওখানে চাইলে রুমে তোমরা বানিয়ে খেতে পারো, কিংবা হোটেল রয়েছে বাইরে, কিছুটা দূরত্বে রয়েছে হোটেল, তো হোটেলেও খেয়ে নিতে পারবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো যে যেভাবে কাজ করবে সেই অনুযায়ী মেসেজ করো বা ফোন করে অবশ্যই সরাসরি জয়েনিং করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।